কাবাব আসলে যদি থাকে, এই কাবাবটি খুবই টেস্টি, খুবই সুস্বাদু। যারা এখনও খান নাই চলে আসবেন গাউসিয়া কাবাব খেতে হলে। রাসেল ভাইয়ের কাবাব খেতে চাইলে অবশ্যই আসতে হবে গাউসিয়া। আগে যে সিনেমা হলটা ছিল এই হলের সামনে, এখন বর্তমানে হচ্ছে আল রাফি হসপিটালের সামনে। কাবাবটা কিন্তু খুবই সুস্বাদু, দামেও সাশ্রয়। যারা এখনও খান নাই তারা অবশ্যই চলে আসবেন কাবাবের দোকান, একদম রাস্তার পাশে, খুব কাছে। ওয়াও, তৈরি করতেছে ওটা হচ্ছে রাসেলের সাকরেত। রেডি হচ্ছে কাবাব। একটু মশলা দিও, মশলা। আচ্ছা, একটা আপনার যে কাবাবটা তৈরি করতেছেন, এই কাবাবটার ভিতরে কি কি ব্যবহার করতেছেন? মানে কয় টুকরা গোস্ত দিতেছেন?
6 টুকরা।
6 টুকরা গরুর গোস্ত,
মুরগি 6 টুকরা, গরু আছে 8 টুকরা।
মুরগি 6 টুকরা, গরু 8 টুকরা। মূল্য কত নিতেছেন?
মুরগি 40 টাকা।
মুরগি হলো 40, রুটি দিয়ে না রুটি ছাড়া?
রুটি ছাড়া।
রুটি ছাড়া মুরগি 40, আর রুটি হচ্ছে 10 টাকা পিস। আমি রুটিটা একটু দেখি,
5 টাকা পিস।
রুটিটা কোথায় জানি আছে?
রুটি হলো 5 টাকা পিস, 5 টাকা,
হ্যাঁ, না 5 টাকা পিস।
5 টাকা।
এই যে রুটি হচ্ছে 5 টাকা পিস। রুটিগুলো খুবই পাতলা, রুটি দিয়ে কোনো পেট ভরবে না, কিন্তু আসলে খুব সুস্বাদু হচ্ছে এই কাবাবটাই। যারা এখনও খান নাই তাড়াতাড়ি চলে আসুন রাসেল ভাইয়ের দোকানে। এই লোকেশনটা হচ্ছে এই যে আল রাফি হসপিটাল। দোকানে আমরা দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক, নাম হচ্ছে রাসেল, উনি কাবাব তৈরি করতেছেন, সুস্বাদু। যারা এখনো এই কাবাবটি খান নাই তারা অবশ্যই চলে আসবেন আল রাফি হসপিটালের সামনে, ভুলতা গাউসিয়া আল রাফি হসপিটালের সামনে দ্রুত চলে আসবেন। এটা কিন্তু কাবাব। আচ্ছা ভাই, এই কাবাবের মূল্য নিতেছেন কত?
চিকেন শিক আছে 40 টাকা, কোয়েল পাখি আছে, কোয়েল পাখি আছে 90 টাকা পিস, লেগ আছে 110 টাকা, বিফ আছে 100 টাকা, সিনা আছে 120।
চিকেন শিক হচ্ছে 40 টাকা, কোয়েল পাখি। আচ্ছা, বিফটার মধ্যে আপনি যে কয় পিস, কত পিস মাংস দিতেছেন?
7 পিস মাংস দেয়, সলিড মাংস।
সলিড মাংস, গরুর মাংস পাচ্ছেন 7 পিস, আর মুরগি পাচ্ছেন কয়টা?
মুরগি আছে আপনার উইংস আছে 3 পিস 120 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা কত?
3 পিস 120।
3 পিস 120 টাকা। আচ্ছা,
রান আছে 110।
এমনি কোনো অফার টফার আছে যদি কেউ বেশি নেয় বা কম নেয় বা কোনো বন্ধু বান্ধব আসলে
অফার বলতে দেখা যায় বেশি নিলে এটা ডিসকাউন্ট আছে, এটা দেখা যায় বিলের উপরে ডিসকাউন্ট হয়।
কেমন ডিসকাউন্ট আছে? আচ্ছা, যদি মনে করেন একসাথে অনেক বন্ধু বান্ধব আসে, সবাই মিলে খায়,
দেখা যায় 1000 টাকা বিল হলে দেখা যায় 50-100 টাকা ডিসকাউন্ট আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই ভিডিও দেখে যারা আসবেন তারা যদি 1000 টাকা সর্বনিম্ন 5 জন 10 জন মিলে খান তাহলে অবশ্যই অবশ্যই আসবেন, ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
তানি বেস্টলিয়া তানি ঠিকানাটা নাও, তানি মাধ্যমে
আর মনে রাখবেন, ঠিকানাটা একটু বলেন।
গাউসিয়া আলরাফি হসপিটাল, রাসেল ভাইয়ের কাবাব, বিসমিল্লাহ ঘর।
গাউসিয়া আলরাফি হসপিটালের সামনে এই শিক কাবাব পাবেন। মূল্য নিচ্ছে প্রত্যেকটা গরুতে নিচ্ছে 100 টাকা, আর মুরগি নিচ্ছে 40 টাকা, আর কোয়েল পাখি 90 টাকা পিস।
90 টাকা পিস।
এটা কি আস্ত কোয়েল নাকি আস্ত কোয়েল?
আস্তা কোয়েল জোড়া 180 টাকা।
জোড়া 180 টাকা, তার মানে দুটো একসাথে থাকে।
দুইটা একসাথে যে জোড়া নিতে পারে জোড়া নিবে, সিঙ্গেল আছে।
আলহামদুলিল্লাহ, সবাই চলে আসবেন। আমরাও চলে আসছি। এই মাত্র খাইলাম, খাওয়া দাওয়া শেষ করার পরে খুবই সুস্বাদু লাগলো, খুবই ভালো লাগলো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবেন আলরাফি হসপিটালের সামনে রাসেল ভাইয়ের দোকানে। ওকে, আল্লাহ হাফেজ।